হ্যালো, আসসালামু আলাইকুম ফুটবলার্স, আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিও নিয়ে আসলাম কালকে এই ফুটবলে সোমবার কী কী আপডেট আসবে এবং কোন কোন প্লেয়ার থাকতে পারে তা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক।
এখানে কালকেই আসবে পটসের প্লেয়ার, এখানে ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা হবে সবচেয়ে হাইয়েস্ট কার্ড, এক নজর আপনারা দেখে নিন। তো এরপর আমাদের আসবে এই সালা, মোহাম্মদ সালার একটি প্যাক আসবে। এখানে ইংলিশ লিগ সিজনস বেস্ট প্লেয়ারের মধ্যে সালা, মাঘেলিস এবং আরেকটি প্লেয়ার থাকবে। এখানে সালার movement of dribbling skill add করা হয়েছে, অ্যাডিশনাল স্কিল থাকবে সালার। আমার মনে হয় এই সালারটা এই সালারটা কার্ডটা হবে এএমএফ এর কার্ড হবে। এবং এছাড়া এর সাথে কিছু হাইলাইট কার্ড থাকবে, যেমন গ্রিভাদল, লুইস দিয়াস, এরকম এসব প্লেয়ার থাকবে। এইসব হাইলাইট কার্ড আপনার এখা এখান থেকে এই বক্সেই আসবে। এই বক্সের সাথে এই সকল হাইলাইট কার্ড থাকবে। এখানে হাইলাইট কার্ডগুলোর ভালো মধ্যে সবচেয়ে ভালো হবে গ্রিভাদল। তারপর আমরা যদি স্প্যানিশ লিগস বেস্ট আসতে চলে যাই তাহলে ল্যামিন ইয়ামাল আর রাফিনিয়া আসবে। এই বক্সে তিনটা প্লেয়ার থাকবে, তার মধ্যে ল্যামিন ইয়ামাল, রাফিনিয়া বা এমবাপে থাকতে পারে, এই তিনটা থাকবে। যদি স্প্যানিশ লিগ বেস্ট আসে তাহলে এই তিনটা প্লেয়ার থাকার সম্ভাবনাই বেশি। তারপর এছাড়াও এই ডাটাবেজে নতুন কিছু প্লেয়ার অ্যাড করা হচ্ছে, যেমন গ্যারেথ বেল, কাকা, গিয়ানলুইজি বাফন, বেকেনবাউয়ার, জোহান ক্রুইফ, এইসব Fernando Torres, Iker Casillas, Edgar Davids, এ সকল প্লেয়ার থাকবে। তো এখানে এই সকল প্লেয়ার থাকলেই তো হয় ভাই, আর কি প্লেয়ার লাগে আপনারাই বলেন। এছাড়াও এই ফুটবল আমাদের যে কার্ডগুলো আসতে পারে এই ফুটবলে এই আপডেটের পরগুলো, যেমন ফার্নান্দো টরেসের কার্ড আসবে। ফার্নান্দো টরেসের কার্ডটা দেখতে কিছুটা এরকম হবে, ফার্নান্দো টরেস। তারপর আসবে হলো জোহান ক্রুইফ, জোহান ক্রুইফ, তারপর গ্যারেথ বেল।
এই সব কার্ডগুলোই হলো কনসেপ্ট আর্ট, অর্থাৎ এগুলা এরকম টাইপের কার্ড আসতেও পারে অথবা নাও আসতে পারে, কিন্তু Gareth Bale, Johan Cruyff, Fernando টরেসের মতো প্লেয়ার আসবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। আর এখানে আমরা আরও দেখতে পাচ্ছি যে এই সেই বক্সের ভিতর মানে বক্সে যে সকল প্লেয়ার আসতে পারে তাদের কিছু কনসেপ্ট আছে, কনসেপ্ট কার্ডটা কেমন হতে পারে তা দেখানো হয়েছে। এছাড়া শোনা যাচ্ছে যে পেলের কার্ড আসতে পারে, তো দেখি ফুটবল আমাদের পেলের কার্ড দেয় নাকি এই আপডেটের পর। তো আজকে ভিডিও কনসেপ্ট এই পর্যন্তই ছিল। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আজ এই পর্যন্তই।